সকালে ঘুম থেকে উঠে বোঝার কোনো উপায় নেই যে এখনো সকাল, মানে এত পরিমাণে রোদ দেখে মনে হচ্ছে যে দুপুর 1টা বাজে, এমন অবস্থা। তো আব্বু সকাল সকাল, খুব সকাল সকালই চলে গেছে পুকুরে মাছ ধরতে। এসেছে লোক, মানে মাছ বিক্রি করবে, সেই সাথে মাছ ধরবে কিছু আমি বাসায় নিয়ে যাওয়ার জন্য, এই জন্য পুকুরে যেতে বললো আম্মা, তো আমিও চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Rozy family vlog থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। এসে দেখি পুকুরের এক ধার থেকে আরেক ধারে চলে এসেছে, তার মানে ওই ধারে অনেকটা রোদ, এই জন্য এই যে বাঁশ বাগানের ছায়ায় চলে আসছে মাছগুলো ধরতে। যেহেতু প্রচণ্ড রোদ, তো রোদের ভিতরে আসলে খুবই কষ্ট হয়ে যাবে, তাই আসলে যেই পাশে ছায়া আছে সেই পাশেই। আসলে মাছ বিক্রি করা বলতে বড় মাছগুলো অনেকগুলোই বিক্রি করা হয়ে গিয়েছে, আর এখন বিক্রি করবে চারা মাছ আর কি। অনেকে এসেছে চারা মাছ নেওয়ার জন্য, অন্য পুকুরে ছাড়বে তাই, কিন্তু তারা তো চারা মাছ নেবে। আর আব্বু এমনি খাওয়ার জন্য জাল দিয়ে মাছ ধরে, তো আমি মাছ নিয়ে যাব, কিছু নিয়ে যাওয়ার মতন অবস্থা নেই, কারণ ফ্রিজে কারোর ফ্রিজেই কোনো জায়গা নেই। তো ভাবছিলাম নিয়ে যাব না, তো আব্বু বলল যে কিছু মাছ অন্তত নিয়ে যেতে। চারা মাছ যে যা নেবে সেইগুলো তার মতো সবাই নিচ্ছিল আর কি। আর আব্বু কিছু মাছ আমার জন্য নিচ্ছিল, আর আমার খুব তেলাপিয়া মাছ পছন্দ, পুকুরের তেলাপিয়াগুলো, আর বড় মাছ যেগুলো আছে সেগুলো পুকুরে ছেড়ে দিচ্ছিল। আব্বু শুনতেছিল অন্য অন্য মাছ আমি নিব কি না, কিন্তু আমার আসলে অন্য মাছ আর ভালো লাগতেছে না। মানে এর আগেও শ্বশুরবাড়ির থেকে অনেক মাছ নিয়ে গিয়েছি, রুই মাছ, তারপরে গ্লাস কাপ মাছ, তো এইগুলো আর খেতে ইচ্ছা করতেছে না। তো এখন তেলাপিয়া মাছ আর কিছু বাটা মাছ নিব আর কি বাসায় খাওয়ার জন্য। প্রচণ্ড রোদের ভিতরে আসলে সবারই খুব কষ্ট হয়ে যাচ্ছে। এখানে ভোরবেলা কি আর সকাল কি আর দুপুর কি আর রাত কি, বৃষ্টি হলো কি আর না হলো কি, এত পরিমাণে গরম। আগে ছোটবেলায় এরকম মাছ ধরা দেখতাম আর কি, আমাদের পুকুরে এরকম প্রচুর পরিমাণে মাছ ধরতো, প্রায় জাল ফেলে তো ধরতো, কিন্তু শেষ সময় যখন মাছ বিক্রি করতো বছরের শেষে, তখন এরকম দেখতাম, ভালোই লাগতো। তো আমি ঝুড়ি বালতি টালতি নিয়ে এসেছিলাম, আব্বু বালতিতে করে করে মাছ এনে দিচ্ছিল। তেলাপিয়া মাছগুলো এত মজার মাছ, আর আমার তেলাপিয়া মাছ খুবই পছন্দ। এদিকে মাহাদি মুস্কান আমারে খুঁজতে খুঁজতে চলে এসেছে ওর বাবার সাথে। একমাত্র ঘুম ছাড়া তারা কোনোভাবেই বাসায় থাকতে, মানে আমারে খুঁজে যে কোনোভাবে বের করবে আর কি, কারোর কাছে থাকবে না কোনোভাবে। প্রচণ্ড গরম লাগতেছিল বলে ওদেরকে রেখে আসছিলাম, কিন্তু ওরা কোনোভাবে থাকলো না। তো যাই হোক, যে পাশে এসেছে মানে মাছ ধরতেছে, ওই পাশে অনেকটাই ছায়া আছে আর কি, বাঁশ বাগান, অন্য অন্য বাগান আছে আর কি। সবার কাছে আমার মনে হয় মাছ ধরা দেখতে খুব ভালো লাগে। অনেক অনেক মাছ যখন জালের ভিতরে উঠে একসাথে, আর মাছগুলো যখন লাফায় তখন কিন্তু একেবারে এত ভালো লাগে, তো কি বলবো। আর পুকুর দেখে কিন্তু বুঝতে পারছেন যে কি পরিমাণে রোদ। তো আজকে আব্বু আর মাছ বিক্রি করবে না, মানে বড় মাছ বিক্রি করবে না, ছোট মাছ বিক্রি করবে আর কি। তো আমি দেখেন মুস্কান মাহাদি কি অবস্থা করতেছে, আর আমি খুব বেশি মাছ নিব না, আব্বুকে বারবার করে বলতেছিলাম, তো আব্বু এই মাছগুলো ধরছে, বাড়িতে কিছু খাবে আর কিছু যতটুকু ফ্রিজে রাখা যায় ততটুকু রেখে আমি নিয়ে যাব আর কি। আর এত পরিমাণে গরম, যদি ভালোভাবে বরফ করে না নিতে পারি তাহলে কিন্তু মাছগুলো সব নষ্ট হয়ে যাবে। আর পুকুরটাও অনেক বড়, অনেক বড়। আর এই পুকুরের এক পাশ থেকে আরেক পাশ যেতেও খুব কষ্ট হয়ে যায়, আমার আব্বুরও খুব কষ্ট হয়ে গিয়েছিল আর কি। তো এই মাছের কড়াইটা খাদ্য দেয়, তো এটা নিয়ে বাড়িতে চলে এসেছি। এখন এই যে মাছগুলো সব কাটাকুটি হচ্ছে, আমিও কাটছি, আম্মাও কাটছে, আর সেই সাথে আমার গোপা তারপরে চকলেট এরা খাচ্ছে আর কি। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটির কোথাও কোনো অংশ ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজের পাশে থাকবেন। আমার একটা youtub চ্যানেল আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।